আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল, সবচাইতে ভালো আমল, আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য আমল কি? রসুল জবাবে বলেছেন, আসসালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর কাছে পছন্দনীয় আমল, মহব্বতের আমল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল হচ্ছে আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা কুলতু সুম্মা আইয়ুন, আমি রসুলকে আবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এরপরে সবচেয়ে পছন্দনীয় আমল কি? রসুল বলেছেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি আবার রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুলতু সুম্মা আইয়ুন, এরপরে কি আমল? রসুল বলেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ। 3 নম্বরে আল্লাহর কাছে পছন্দনীয়, গ্রহণযোগ্য, মহব্বতের আমল হইল জিহাদ ফি সাবিলিল্লাহ, কাফেরদের বিরুদ্ধে ইসলামের জন্য, দ্বীনের জন্য লড়াই করা, যুদ্ধ করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হাদ্দাসানি বিহিন্না ওয়ালাউ ইস্তাজাদতুহু লাজাদানি। আমি রসুলকে এই তিনটা প্রশ্ন করার পরে আমি বাদ দিয়ে দিয়েছি। রসুলকে যদি আমি আবার প্রশ্ন করতাম, আবার জিজ্ঞাসা করতাম, রসুল আমাকে আরও কিছু আমলের কথা বলে দিতে। হাদ্দাসানি বিহিন্না ওয়ালাউ ইস্তাজাদতুহু লাজাদানি, এতটুকুই আমি সীমাবদ্ধ ছিলাম, আর আমি আগ বাড়াই নাই, আর আমি প্রশ্ন করি নাই। যদি আমি আরও প্রশ্ন করতাম, রসুল আমাকে আরও প্রশ্নের জবাব দিতেন। এই হাদিস থেকে আমরা জানলাম যে ইসলামের মধ্যে যত ভালো আমল আছে, উত্তম আমল আছে, পছন্দনীয় আমল আছে, সবচাইতে পছন্দনীয় বড় আমল হচ্ছে সময় মতো জামাতের সহিত নামাজ আদায় করা। আমরা এখানে যারা আছি, সময় মতো জামাতের সহিত নামাজ আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নামাজ আদায় করার জন্য আমরা ঘর থেকে রওনা দিই, ঘর থেকে বাহির হই। চেষ্টা করা, চেষ্টা করা, ঘর থেকে বাহির হওয়ার সময় উজু করে বাহির হয়ে মসজিদের দিকে রওনা দেওয়া। ঘর থেকে, আপনারা বলবেন, হুজুর, ঘর থেকে বাহির হয়ে ঘরে অজু করে মসজিদের দিকে রওনা দিলে লাভ কি, ফজিলত কি? লাভ আর ফজিলতের কথা হাদিসে আসছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تطهر في بيته ثم مضى إلى بيت من بيوت الله ليقضي فريضة من فرائض الله كانت خطواته إحداها تحط خطيئة والأخرى ترفع به درجة। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাতাহহারা ফি বাইতিহি, যে তার ঘরে পবিত্রতা অর্জন করে, ঘরে গোসল করে, ঘরে ওযু করে, সুম্মা মাদা ইলা বাইতিম মিন বুয়ুতিল্লাহ, এরপরে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা দে, মসজিদের দিকে চলা শুরু করে। কেন, কেন? লিয়াকদিয়া ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ, আল্লাহ যে তার উপরে নামাজ ফরজ করেছেন, এই নামাজ আদায় করার জন্য। কি আদায় করার জন্য? নামাজ আদায় করার জন্য সে রওনা দে, মসজিদের দিকে আসে। রসুল বলেন, কানাত খুতুওয়াতুহু ইহদাহা তাহুত্তু খাতিয়াতান ওয়াল উখরা তারফাউ বিহি দারাজা। ওই ঘর থেকে বাহির হওয়ার পরে, ওযু করার পরে মসজিদের দিকে যখন রওনা দেন, যখন জমিনে এক পা ফালায়, জমিনে এক পা রাখে, তো আল্লাহ তার একটা গুনাহকে মাফ করে দেন। রসুল বলেন, ওয়াল উখরা তারফাউ বিহি দারাজা, আর আরেক পা জমিন থেকে উঠায়, তো আল্লাহ তার সম্মান এবং মর্যাদাকে বৃদ্ধি করে দেন। রসুল বলেন, ঘরে ঘরে অজু করে মসজিদের দিকে রওনা দেয় নামাজ আদায় করার জন্য, এক পা জমিনে ফালায় তো একটা গুনাহ মাফ, আরেক পা জমিন থেকে উঠায় তো আল্লাহ তাআলা তার মর্যাদার সম্মানকে বৃদ্ধি করেন। তো এজন্য আমরা নামাজ আদায় করার জন্য যখন মসজিদের দিকে রওনা দিব, চেষ্টা করব ঘরে, বাসায় অজু করে রওনা দেওয়ার জন্য। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ, তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। আমিন বলেন, আমিন বলেন।